গতকালকে থেকে আমরা সফর করছি। এই অঞ্চলের রাস্তাঘাটের যে হালাত, বিশেষ করে কালকে আমরা শাল্লা গিয়েছিলাম, নৌকায় শাল্লা গিয়েছি, সেখানে যাতায়াতের কোনো সুব্যবস্থা নেই, চিকিৎসার কোনো সুব্যবস্থা নেই, বাজার ব্যবস্থা অত্যন্ত সেই সেকালের। আমরা সারা দেশের দলের কারণে সারা দেশে সফর করে থাকি। সেই উত্তরবঙ্গের আমাদের মহাসচিবের বিভাগ রংপুরের প্রত্যন্ত অঞ্চলে আমরা সফর করেছি, সেখানের যে রাস্তাঘাটের অবস্থা, অনেক উন্নত রাস্তাঘাটের অবস্থা, অথচ এই দিরাই এবং শাল্লা সিলেট বিভাগের মতো একটি অর্থনৈতিক সমৃদ্ধশালী বিভাগের অংশ হওয়ার পরেও এখনও আজও পিছনে পড়ে রয়েছে। আমরা জানি এই অঞ্চল থেকে একজন প্রয়াত সংসদ সদস্য ছিলেন, যার হুঙ্কারে সারা বাংলাদেশ কম্পন করত, কিন্তু তার এলাকায় এসে আমার অত্যন্ত দুঃখ লেগেছে যে সেনবাবুর এই অঞ্চলের জনগণ আজও এত নিষ্পেষিত, আজও এত নিপীড়িত, আজও এত বঞ্চিত। সেনবাবুর মতো নেতা পেয়ে কেন, সেনবাবুর মতো নেতা এলাকার জন্য কি করেছেন?